আসসালামু আলাইকুম, স্বাগত ezzy নিউজে। ফরিদপুরের ভাঙ্গায় বাস এবং মাহিন্দ্রের মুখোমুখি সংঘর্ষে পিতাপুত্রসহ নিহত পাঁচজন। বরিশাল ঢাকা মহাসড়কের ভাঙ্গা উপজেলায় মাহিন্দ্রা এবং বাস মুখোমুখি সংঘর্ষে নিহত পাঁচজন ও আহত কমপক্ষে চারজন। আহত গুরুতর আহত তিনজনকে ফরিদপুর মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয় এবং একজনকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। চক্ষু বিজ্ঞান হাসপাতালে জরুরি বিভাগে সেবা প্রদান শুরু আজ সকাল দশটায় রোগীদের সেবা প্রদান শুরু হয়। হাসপাতাল কর্তৃপক্ষ বললেন, সীমিত পরিসরে চিকিৎসা সেবা চালু করা হইয়াছে, কিন্তু যাদের লম্বা চিকিৎসা সেবা দেওয়ার প্রয়োজন এই মুহূর্তে তাদেরকেও জরুরি সেবা নিয়ে চলে যেতে হবে। বিদেশ থেকে স্বর্ণ আনার ক্ষেত্রে যাত্রীদের বিধিমালার পরিবর্তন। এই বিধিমালায় এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম স্বর্ণে পাঁচ হাজার টাকার ট্যাক্স নির্ধারণ করা হয়। এতে একটি সোনার বার আনার জন্য পঞ্চাশ হাজার টাকার মতো সুদ দিতে হবে। আগে একশো শত গ্রাম সতেরো গ্রাম স্বর্ণ আনার জন্য কোনো শুল্ক দিতে হতো না। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য হল নতুন পাঁচ দেশ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের জন্য নির্বাচিত দেশগুলো হলো Bahrain, Colombia, Congo, Latvia, Liberia. ফিলিস্তিনের গাজায় স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাবে আজ জাতিসংঘে ভোট হতে পারে। জাতিসংঘের পনেরো সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদের দশজন নির্বাচিত সদস্য এই প্রস্তাব উপস্থাপন করেছে।